আসসালামু আলাইকুম সারাহ, সারাহ আনজুম বারী আমার খুব প্রিয় একজন মানুষ। তাকে আমি একটা অন্য একটা নামে ডাকি একেবারে ছোটবেলা থেকে। তাকে আমি ডাকি ঐশ্বরিয়া বলে। ওকে একমাত্র বোধহয় আমি বোধহয় ঐশ্বরিয়া বলে ডাকি, এবং এই নামটা শুনলেও ভাবে যে আমিও আসলে নক করছি ওকে বা আমি ওকে ডাকছি। আসলে আসলে ওর কাছে ওর একটা অসম্ভব সুন্দর মন আছে। সেই মনটা আমার কাছে সবসময় মনে হয়েছে যে আসলে সে অন্যদের চেয়ে অনেক বেশি ডিফারেন্ট, এবং ডিফারেন্ট বলেই সে এখন একটা খুব ভালো জায়গায় জব করছে এবং খুবই ভালো একটা পত্রিকা ডেলি স্টার সে এডিটর হিসেবে কাজ করছে, ডেলি স্টার গ্রুপে এডিটর হিসেবে কাজ করছে। স্বাগতম আমাদের প্রোগ্রামে, মেধার প্রোগ্রামে। আমি এমদাদ হক, ডেফিনেটলি তোমার মামা, কিন্তু এমদাদ হক ফাউন্ডার মেধার। আমি একটু জানতে চাইবো তোমার একাডেমিক কোয়ালিফিকেশনটা নিয়ে একটু যদি বলো, because এটা আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া যে তোমার academic qualification is very strong rather than others persons. একটু যদি বলো আমাকে, তাহলে তারপরে আমরা শুরু করছি আসল বিষয়।
Sure. Assalamualaikum Emdad Mama. First of all, thank you আমাকে এই প্ল্যাটফর্মে আনার জন্য এবং যারা যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি স্কলাস্টিকায় পড়ালেখা করেছিলাম স্কুলে। এরপর তারপর আমি ঢাকায় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ইকোনমিক্স এবং ইংলিশ লিটারেচার দুটো একসাথে পড়ি। And then for my masters I left for Paris, Columbia University একটা ক্যাম্পাস আছে ফ্রান্সে। তো ওখানে আমি হিস্ট্রি অ্যান্ড লিটারেচারে মাস্টার্স করি। ওখান থেকে আসা, অ্যাকচুয়ালি ওখানে যাওয়ার আগে ডেইলি স্টারে আমি কাজ করতাম, ওখান থেকে আসার পরে আবার I joined other departments.
খুব ভালো লাগলো। আসলে আমাদের জন্য তুমি অনেক বড় একজন, বড় একটা সম্পদ আমার মনে হয়, আমার কাছে সবসময় মনে হয়, মামা বলে বলছি না, আসলে তাই। আসলে আমি তোমার অনেকগুলো প্রোগ্রাম দেখেছি লাস্ট কাপল অফ ডেজ, যে আসলে তুমি অনেকগুলো প্রোগ্রাম করেছো মেন্টাল হেলথ নিয়ে। আসলে আমাদের এই দীর্ঘ প্যান্ডামিক অলমোস্ট 8 মান্থসের মতো হয়ে গেল, মোর দেন দ্যাট বা হয়ে যাচ্ছে। তো সবাই কিন্তু আমরা একটা সাফোকেটেড বা সাফোকেশনে আমরা কিন্তু ভুগছি এবং প্রত্যেকের ভেতরে একটা হতাশা তৈরি হয়েছে। এবং তুমি খুব সুন্দর করে তোমার প্রোগ্রামগুলোতে এগুলোকে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে তুমি রিপ্রেজেন্ট করেছো। তো আমাদের অডিয়েন্স আসলে আমি মনে করি যে 17 বছরের বয়সের ঊর্ধ্বে যারা আছে তারাই হচ্ছে মেধার যারা হবে পার্টিসিপেন্ট যারা করবে তারা দেখবে এবং তারা শুনবে। ছোটরাও যে শুনবে তা না, বড়রাও যে শুনবে না তা নয়, সবাই শুনবে। কিন্তু আমার মনে হয় যে আমাদের এই যে একটা মানসিক ভারসাম্যহীনতায় আমরা ভুগছি, সেটার কারণ তো আমরা জানি, কিন্তু কি উপায়ে আমরা এগুলাকে আসলে রিমুভ করতে পারি, বা তোমার মতে এটা পরিত্রাণ কবে হবে, বা বলা কঠিন, বাট কি করা উচিত এই মুহূর্তে, আমাদের আসলে কি ধরনের স্টেপ নেওয়া উচিত?
কি করা উচিত সেটার উত্তরটা আসলে আমি বলবো যে depends from person to person. আপনি যেটা বললেন যে মেন্টাল হেলথটা ফার্স্ট অফ অল খুবই পার্সোনাল একটা জিনিস, ছোটখাটো জিনিস, কাজ রিলেটেড হতে পারে, পার্সোনাল লাইফের কোনো ইস্যু হতে পারে, পড়াশোনা হতে পারে। তো এক একজনকে এক একটা জিনিস এক একভাবে করে। তার উপর দিয়ে আমরা প্যান্ডেমিকটা সবাই একসাথে collectively we're trying to battle it. So I think on a daily basis, we fight with so many personal battles, and on top of that, আমাদের স্বাস্থ্যের এই কনস্ট্যান্ট একটা কনসার্ন আছে, বাইরে যেতে পারছি না, বাসায় একটা এনক্লোজ স্পেসের মধ্যে থাকছি। তো যেভাবে এক একজনের প্রবলেমস গুলো I would say are individual and different, সেভাবে সলিউশনটাও I think individual and different হতে পারে। যেরকম যে জিনিসটা আমার জন্য হয়তো বই পড়লে আমার কাছে সেটা একটা মেন্টাল রিলিজের মতো হয়, আরেকজনের জন্য সেটা মুভি দেখলে হতে পারে, আরেকজনের জন্য সেটা ওয়ার্কআউট করলে হতে পারে। তো I think what's important is to just find something that works as a safe space. Personally, আমার জন্য ওই টাইমে আমি অন্য কাউকে নিয়ে চিন্তা করছি না, অন্য কিছু নিয়ে কনসার্ন হচ্ছি না। It's just a way for me to release my mental stress. So, and I do think যে এটার জন্য একটা সাপোর্ট সিস্টেম হওয়াও খুবই জরুরি। অনেকজনের জন্য বাসায় বাবা মার সাথে কথা বললে মনে হয় যে মনটা হালকা হচ্ছে, অথবা একজন বেস্ট ফ্রেন্ড থাকতে পারে, অথবা একটা পার্টনার থাকতে পারে। অ্যাট the same time অনেকজনের জন্য পার্সোনাল স্পেসটা বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়, যে আমি এখন কারোর সাথে কথা না বললে আমার মনটা বেশি ভালো থাকবে। So personally, what I have learned over the past 8 months of working from home and being at home is that it's important to find that one thing that works for you and to be able to carve out a space to do that.
আমাদের আসলে মেন্টাল হেলথ বললে কিন্তু আমরা এখন যেভাবে এই শব্দটাকে আমরা গ্রহণ করেছি, আমরা যদি আজ থেকে এক বছর আগে এই শব্দটা বলতাম, সবাই কিন্তু ভাবতো বোধ হয় তার বোধহয় একটু মেন্টাল প্রবলেমস আছে বা মেন্টাল কেস। কিন্তু এখন কিন্তু শব্দটা এত অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেছে, মেন্টাল হেলথ, নর্মাল হেলথ চিকিৎসার মতো কিন্তু মেন্টাল হেলথ চিকিৎসা হচ্ছে। এবং এটার জন্য আসলে আমার কাছে যেটা মনে হয় যে কাউন্সিলিং অনেক বড় একটা বোধহয় ভূমিকা করে, আমার যেটা মনে হয়। তোমার কি মনে হয় যে কাউন্সিলিং বিষয়টা কতখানি হেল্প করে মেন্টাল হেলথকে রিমুভ করার জন্য?
কাউন্সেলিংটা অবশ্যই অনেক বেশি হেল্প করে। তার থেকে বেশি I think আমরা যেটা অনেক সময় ভুলে যাই যে কাউন্সেলিং নেওয়াটা অনেক ডিফিকাল্ট একটা ডিসিশন হয়। অ্যাজ এ থার্ড পার্সন আমার জন্য, আমি যদি কাউকে দেখি আমার কোনো ফ্রেন্ড বা কোনো কলিগ সাফার করছে কোনো একটা মানসিক দুর্বলতায়, আমার জন্য হয়তো বলাটা খুবই ইজি হয়েছে, তুমি কাউন্সেলিং এ যাও, তুমি থেরাপিস্টের কাছে যাও। কিন্তু সেই মানুষটার জন্য ওই ডিসিশনটা নেওয়া, একজন স্ট্রেঞ্জারের কাছে গিয়ে নিজের সবচেয়ে বেশি পার্সোনাল প্রবলেমস ডিসকাস করা, খুব বেশি একটা ডিফিকাল্ট ডিসিশন, এবং স্পেশালি আমাদের ঢাকা সোসাইটিতে যেখানে মানে আমাদের লাইফটা is so governed by social dynamics, সবাই আমরা সবাইকে চিনি, পার্টিকুলারলি একটা সোশ্যাল ক্লাসের মানুষজন, যে হয়তো আমি থেরাপিস্টের কাছে গেলাম, থেরাপিস্ট হয়তো আমার খালা, কতটুকু আমি শেয়ার করতে পারবো, উনি হয়তো কাউকে কিছু বলবেন না, বাট আমি কতটা কমফোর্টেবল হবো। সো I think এই অবস্টাকল গুলো ওভারকাম করা সবার জন্যই অনেক বেশি ডিফিকাল্ট হয়। তো ওইটার কারণেই আপনি যেটা বলেন যে আরো বেশি এটা নিয়ে কথা বলতে থাকতে হবে। আমরা অনেকদিন ধরেই বলছি যে মেন্টাল হেলথ is important. আমাদের ফিজিক্যাল কোনো অসুবিধা হলে আমরা ডক্টরের কাছে যাই, মেন্টাল হেলথ নিয়ে অসুবিধা হলে কেন যাই না, এটা নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছে, বাট আরো বলতে থাকতে হবে as many times as it takes until আমরা নিজেই ইন্টারনালাইজ করে ফেলতে পারি সেই সলিউশনটাকে, যে যদি মানসিক অসুস্থতাও থাকে, যদি সিভিয়ার ডিপ্রেশনও থাকে, অথবা যদি আমি just if I am just feeling claustrophobic, I just need to go and seek counseling for something very minor, it's okay. And it's okay to be vulnerable and seek help from other people.
হ্যাঁ, আমাদের মনে হয় যে যারা কাউন্সিলিং করেন তাদের একটা সিক্রেসি মেনটেন করার অনেক বড় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর থাকে, বা এটাকে নিয়ে জনসমক্ষে কারোর বিষয় নিয়ে আলোচনা করাটা না করাটাই ভালো। যেমন একেবারে ডক্টরসদের মতো, ডক্টরসরা যেমন খুব সিক্রেট মেনটেন করে তার পার্সোনাল একটা রোগ নিয়ে, সেটা বোধহয় আমার মনে হয় যে মেন্টাল কেসে বা মেন্টাল হেলথ নিয়ে আসলে এটা একটা প্রাইভেসি মেনটেন করা উচিত। আর আমরা এখন কিন্তু অনেক জায়গায় দেখছি যে টেলিভিশন বা বিভিন্ন চ্যানেলে মনের বন্ধু বা মনের জানালা, অনেক রকম কিন্তু মন নিয়ে কথা বলা হচ্ছে। যেমন আমরা অনেকদিন ধরে কিন্তু আমি একটা প্রাইভেট চ্যানেলে মন নিয়ে অনেক ধরনের একটা প্রোগ্রাম আমি দেখছিলাম যে মানুষের নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে চায়। ম্যাক্সিমাম মানুষই কিন্তু নিজের কথা বলতে পারে না। যেমন একটা চারজন একটা ঘরে আছে, কিন্তু কেউ কারোর সাথে শেয়ার করে না। আবার আরেকটা বিষয় হচ্ছে যে আফটার এইজিং, আমার ছেলে হয়তো অনেক বড় হয়ে গেছে, আমার মেয়েটা বড় হয়ে গেছে, তাদের একটা নিজস্ব জীবন, আমাদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়ে যায়। তো সেগুলো কি আসলে কোনো সলিউশন যাচ্ছে সলভ করার, বা how to overcome? মানে আমার কাছে মনে হয় যেগুলো ওভারকাম করাটা কি খুব সহজ?
ওভারকাম করাটা সহজ নাকি না সেটা আসলে I think এক একটা ফ্যামিলি থেকে ডিফার করে, কিন্তু করাটা অফকোর্স খুবই জরুরি। আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বা আমার আশেপাশের মানুষজনকে দেখে যা বলতে পারবো সেটা হচ্ছে যে it's okay if I can't speak to, for instance, my father about something, কিন্তু আমি হয়তো আমার মার সাথে খুবই ক্লোজ, অথবা আমি হয়তো বাবা মাকে বলতে পারছি না কিন্তু খালাদেরকে বলতে পারছি। সো কিছুটা জেনারেশনাল গ্যাপ তো থাকবে, কিন্তু I am sure কোনো না কোনো ফ্যামিলিতে এক দুজন আত্মীয় থাকে যে যার কাছে আমরা ওই সাপোর্টটা পেতে পারি। সো ওটা সিক করাটা I think অনেক বেশি ইম্পর্টেন্ট। কিন্তু তারপরেও overall I would say it's definitely very important. বাবা মার জন্য I think বেশি ইম্পর্টেন্ট যে আমি সন্তান হিসেবে আমি হয়তো অনেক হেজিটেট করবো অনেক কিছু বলতে, কিন্তু যদি আমি দেখি যে আমার বাবা মায়ের সাইড থেকে জিনিসটা খুবই ক্যাজুয়ালি বা খুবই কমফোর্টেবলি একটা স্পেস ক্রিয়েট করা হচ্ছে যেখানে আমি এসে অনেক কিছু বলতে পারবো, কোনো প্রবলেম হলে আমি শেয়ার করতে পারবো, তাহলে আমি নিজে থেকে শেয়ার করাটা আমার জন্য ইজি হয়ে যায়। And then it works both ways. I think if I can share my problems with my parents, my parents can be able to share their problems with me. So in the case of children, I would say বাবা মার সাইড থেকে যদি ওই অ্যাপ্রোচটা আসে, তাহলে that would be the primary solution in my opinion.
মানে আমরা আসলে আমাদের বাবা মাকে যেভাবে দেখেছি যে বাবাদের ভীষণ ভয় পেতাম, মার সাথে অনেক ফ্রি ছিলাম আমরা, তো সেই সময়টা তো আসলে এখন নেই।
হ্যাঁ।
এখন বরং আমরা ছেলে মেয়েদেরকেই একটু ভয় পাই যে ওরা কোন কথা মাইন্ড করে যায় বা কখন তাদের একটা মেন্টাল একটা স্ট্রেস তৈরি হয়। স্ট্রেস শব্দটা অনেক ইম্পর্টেন্ট আমার মনে হয়, যেটা নিয়েও আমি তোমার সাথে কথা বলবো যে সেই সময় যেমন ঘুম হয় না অনেকের, সারা রাত জেগে থাকে, ফিল্ম দেখে, একটা ডিজিটাল একটা এফেক্টও কিন্তু হচ্ছে যে সারা রাত মুভি দেখছে, দিনের বেলা ঘুমোচ্ছে, তাতে কিন্তু একটা লাইফ সাইকেল চেঞ্জ হয়ে যাচ্ছে। সেখানে আমার মনে হয় যে ইয়াং জেনারেশনদের আসলে কোন স্টেপটা নেওয়া উচিত। আসলে সবকিছু তো একটা সময়সীমা আছে, আমি সকালে নাস্তা সকালেই করবো, দুপুরেরটা দুপুরেই খাবো, বিকালেরটা বিকালেই খাবো, কিন্তু ওটা এখনকার জেনারেশনদের ভিতরে আমি এই বিষয়টা অনেক চেঞ্জ দেখি, খাবার দাবার তাদের সবকিছু, এবং তারা ম্যাক্সিমাম একটা শব্দ আমি শুনি যে স্ট্রেসড সবাই, তো সেটা সম্পর্কে যদি কিছু বলো।
সোশ্যাল মিডিয়া নিয়ে যেটা বাবা মা বললেন যে অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মটা I think mental স্ট্রেসের খুবই একটা মেজর কন্ট্রিবিউশন, যেটা কাজের সাথেও related. Social media anxiety is a very major thing. যেটা আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমার একজন, নাম দিব না, আমার একজন খুবই ক্লোজ একজন friend. So she used to visit psychotherapist, কিন্তু ওর থেরাপিস্টরা একটা জেনারেশন গ্যাপ ছিল, উনি একটু বয়স্ক ছিলেন, যে কারণে আমার ফ্রেন্ডের যে সোশ্যাল মিডিয়া থেকে ট্রিগার্ড কতগুলো অ্যাংজাইটি হচ্ছিল, ওই জিনিসটা কমিউনিকেট করতে পারছিল না সে। তো ওই গ্যাপটা I think is one of the major reasons, যেটা আপনি বলেন যে স্ট্রেসের একটা রিজন থাকে, যে আমরা বুঝাতে পারি না যে কেন আমাদের সোশ্যাল লাইফ খুবই ইম্পর্টেন্ট, আমাদের ফ্রেন্ডরা কেন important, at the same time আমাদের কাজ কেন ইম্পর্টেন্ট। সময়ের যে ব্যাপারটা, বিশেষ করে লাস্ট 8 মাসে I think অনেক বেশি, এটা সবার জন্যই I think অনেক বেশি উল্টাপাল্টা হয়ে গেছে যে কোনো ওয়ার্ক আওয়ার্স এর এখন আর কোনো ব্যারিয়ার্স নেই। আমরা সকাল থেকে রাত পর্যন্ত কনস্ট্যান্টলি কাজ করছি, যেটা আমার কেসে যেটা হয় যে স্পেশালি নিউজ পেপারে কাজ করতে গেলে কোনো ঠিক নাই, রাতের 1টার সময় কাজ আসবে, 2টার সময় কাজ আসবে। তো ওই জিনিসটা মেনটেন করতে যে একদমই সাইকেল পুরাই উল্টাপাল্টা হয়ে যায়।
সেটা একটা। আরেকটা হচ্ছে কাজ নিয়ে এত বেশি চিন্তা থাকে যে মনে হয় যে সারাদিন 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা কাজ নিয়ে পড়ে আছি। সো লাস্টে যখন রাতে ওই 1 ঘন্টা পাই তখন হয় সবকিছু করে ফেলি, তখনই মুভি দেখবো, তখনই বই পড়বো, তখনই ফ্রেন্ডদের সাথে কথা বলবো। তো এটার সলিউশনটা হয়তো একজনের থেকে আসবে না, কিন্তু পার্সোনালি যদি আমি যেটা, I don't think I am doing a very good job of it, but I try to do it at least, যে কাজের সময়টা যদি কাজের মধ্যে শেষ করে ফেলতে পারি তাহলে হয়তো সাইকেলটা কিছুটা হলেও একটা ব্যালেন্সে আসবে। কিন্তু যেটা বললাম যে প্যান্ডেমিকের কারণে I think পুরো জিনিসটাই একদম উল্টাপাল্টা হয়ে গেছে।
এখন তো অনলাইন ক্লাস চলছে, যেমন তারা অনলাইনে সকাল 8টায় ভোর ঠিক 7টায় উঠে রেডি হতে হয়, ঠিক টেবিলে বসতে হয় অনলাইনে টিচারদের সাথে কথা বলার জন্য। তারপরে খাবার টাইমটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। সবকিছু একটা আসলে আমরা একটা ভিন্ন সময়ের ভিতর দিয়ে আমরা আসলে পাস করছি এবং অনেকে ঘুম হয় না। এই ঘুম হয় না, এই বিষয়টাও তো একটা মেন্টাল স্ট্রেসের ভিতরে পড়ে, মেন্টাল হেলথের বিষয় পড়ে। তো সেটাকে কি মনে হয় যে ঘুমের ওষুধ খেলেই যে ঘুম হলো তাও না, কিন্তু বরং একটা এংজাইটি তৈরি হয়, শরীরটা অবসাদ হয়ে যায়। সেটা কি কোনো স্পেসিফিক এক্সারসাইজ আছে কিনা বা কোনো মেডিটেশন, যেটা আমি মনে করি যে মেন্টাল হেলথের সাথে মেডিটেশনের একটা অনেক বড় সম্পর্ক আছে, তোমার কি মনে হয়?
আমি আবার যেটা বললাম যে আমি এক্সপার্ট না মেন্টাল হেলথ নিয়ে, সো মেডিটেশন বা স্পেশাল কোনো এক্সারসাইজ আছে নাকি আমি হয়তো রেকমেন্ড করতে পারবো না, বাট জাস্ট পার্সোনালি আমার যেটা মনে হয় যে রাতের বেলা যখন আমাদের কাজ শেষ তখন যদি just if we turn off our phones, if we turn off our technology, যেটা খুবই ডিফিকাল্ট, বলাটা খুবই ইজি, কিন্তু ওই ডিস্টেন্সটা মেনটেন করা, সেটাতে রাতে হয়তো ঘুমের কিছুটা হলেও হেল্প হতে পারে। Because আমি যেটা দেখেছি যে যত বেশি ফোনে ঘাটাঘাটি করি our mind keeps working, যে আমরা চিন্তা করছি অথবা একটা কাজ নিয়ে আমরা কনস্ট্যান্টলি চিন্তা করছি। আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি যে কিছুদিন আগে আমি মাঝখানে জাস্ট এক সপ্তাহের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম সব বন্ধ করে দিয়েছিলাম, and I was sleeping better, I felt a lot calmer. কিন্তু আনফর্চুনেটলি এখন আমাদের যে অসুবিধা যে কাজের জন্য ফেসবুক লাগে, কাজের জন্য সোশ্যাল মিডিয়া লাগে, সো ওই ডিস্টেন্সটা ক্রিয়েট করাটা ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু for particular periods of time, if we can stay away from our technology, I think that would really help, বিশেষ করে ঘুম নিয়ে।
ঘুমটা খুব ইম্পর্টেন্ট, আমারও তাই মনে হয় যে আসলে ভালো ঘুম হলে ভালো কাজ করা যায়, ভালো ভালো থাকা যায়, সেটা আমার কাছে অনেক বড় একটা ইম্পর্টেন্ট মনে হয়। আরেকটা নিয়ে যে মেন্টাল হেলথ নিয়ে যে তোমার কি মনে হয় যে আমাদের বয়স ভেদে কি এটা কোনোটা পার্থক্য হয় যে মেন্টাল হেলথের যে চেঞ্জটা হচ্ছে বা যে বিষয়টা হচ্ছে যে ইয়াং এজে বয়সে ভেদে 17-18 বা টিনেজদের মধ্যে হচ্ছে নাকি অ্যাডাল্টের মধ্যে হচ্ছে, বা এই বিষয়টা কি কোনো পরিসংখ্যান কি আছে আমাদের কাছে? না।
কমা বা বাড়া হয়তো আমি ওইভাবে বলবো না, কিন্তু আমি যখন যারা আছে, যারা স্কুল গোয়িং বা ঢুকছে, বেশি হয়তো ট্রিগার করে, অনেক বেশি কয়েকটা ইস্যু নিয়ে অনেক বেশি সেন্সিটিভ। সেম প্রবলেম গুলো হয়তো আমার জন্য খুব বেশি প্রবলেম না, আবার যে জিনিসগুলো আমাকে বদর করে সেম জিনিসগুলো হয়তো আমার বাবা মাকে বদর করবে না, কিন্তু আমার বাবা মাকে যে জিনিসগুলো বদর করে ওটা হয়তো আমার জন্য কোনো স্ট্রেসের বিষয় না। সো I think আমরা যখন লাইফের এক একটা ফেজ ক্রস করি, এক একটা ইস্যু পার্টিকুলার ভাবে আমাদেরকে এফেক্ট করা শুরু করে। সো ওইটাকে যদি আমরা স্পেসিফিক ভাবে ডিল করার চেষ্টা করি, ফর ইনস্টেন্স মেয়েদের জন্য আরেকটা থাকে যে বিয়ে হয়ে গেলে একটা অন্য স্ট্রেস থাকে, and then when you grow older menopause is an issue, when you're younger, when you're menstruating, that's an issue. So there are so many different ranges of the things that bother us. So এত কিছুর মধ্যে দিয়েও আসলে to stay same, it takes a lot.
সময় লাগবে আসলে। আরেকটা বিষয় হলো যে আফটার এজিং আমরা প্রায় এটা দেখেছি, অনেক প্যারেন্টসের সাথে কথা বলে আমরা দেখেছি বা জেনেছি যে বন্ধু বান্ধবদের মহলে আমরা সবাই কিন্তু 50 আপ, আমাদের ছেলেমেয়েরা কিন্তু you are also the young trends এর ভিতরে তোমরা পড়ো। একটা গ্যাপ বোধ হয়, আমি গ্যাপ বলবো না, একটা দূরত্ব তৈরি হয়ে যায় যে ছেলেমেয়েরা নিজেদের মতো করে জীবনযাপন করে, তাদের বন্ধু বান্ধব, তাদের ল্যাপটপ, তাদের ফিল্ম, তাদের মুভি, সবকিছু কিন্তু ইন্ডিভিজুয়াল হয়ে যায়। বাবা মারা কিন্তু যে নিজেদের মতোই করেই থাকে, কিন্তু সেখানে একটা ছেলে মেয়েদের সাথে সম্পর্কটা কোথায় জানি একটা দূরত্বর ভেতরে তৈরি হয়ে যায়, যেটার জন্য হয়তো আমরা অনেক সময় বাইরে পশ্চিমা দেশে আমরা দেখি যে ফাদার্স ডে হচ্ছে, মাদার্স ডে হচ্ছে, ফ্রেন্ডস ডে হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে। আসলে কি বাবা মার জন্য কি স্পেসিফিক দিবসটার খুব প্রয়োজন? ভালোবাসার জন্য কি খুব দিবসটা প্রয়োজন? প্যারেন্টস ডে হচ্ছে, এগুলো কি খুব প্রয়োজন, নাকি আসলে সময়ের কারণে আমরা এই বিষয়গুলো তৈরি হয়েছে? আর আমাদের যেটা আমরা বারবার ফেস করছি যে আফটার এজিং একটা দূরত্ব কিন্তু হয়েই যাচ্ছে, এবং বাবা মারা কিন্তু ফ্রাস্ট্রেশনের ভেতরে ভোগে যে আমার কেউ বাইরে চলে গেল, বাবা মা দুজনে একা, মা হয়তো ঘরে বসে বই পড়ছে, বাবা হয়তো কম্পিউটার নিয়ে আছে, মানে এই যে একটা ত্রিভুজ একটা বিষয় তৈরি হচ্ছে ফ্যামিলি লাইফে, সেটাকে কিভাবে মনে করো? It's very difficult to say actually, এটা আনসার দেওয়া খুব ডিফিকাল্ট, বাট মানে আমার কি মনে হয় যে কি করা উচিত, কমিউনিকেশন বিল্ড আপটা কিভাবে হওয়া উচিত?
কঠিন প্রশ্ন। আসলে একসাথে সময় কাটানোর থেকে বেশি I don't think there is any better solution than that. Again, সেটাও করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, স্পেশালি যখন আমরা ডিফারেন্ট দেশে থাকি। কিন্তু আজকাল আরেকটা টেকনোলজির অ্যাডভান্টেজ আমি বলবো যে ডিফারেন্ট দেশে থেকেও অনেক সময় কমিউনিকেশনটা বেটার হয়ে যায়। আমার নিজের কেসে যেটা হয়েছিল যে একই বাসায় থাকার কারণে হয়তো আম্মুর সাথে বসে ভাবে গল্প করা হয় না। প্যারিসে যখন ছিলাম তখন বেশি ঘন্টা পর ঘন্টা ফোনে আলাপ করতাম। তো ওইভাবে যদি সময়টা বের করে নেওয়া যায়, যেটা স্বাভাবিক হয় যে কাছে থাকলে কথা কম হয়, দূরে থাকলে আরো বেশি বলার জিনিস থাকে, বাসায় কি হলো কি হলো, মানে এগুলো হয়তো ডে টু ডে লাইফে খুব একটা ডিসকাস করা হয় না। সো আমরা যদি সেই টেকনোলজিটা বা সেই অ্যাক্সেস টু কমিউনিকেশনটাকে ইউজ করতে পারি দূরে থাকলেও, সেটা একটা। আর বাসায় যদি একসাথে থাকি তাহলে যেটা আমি বললাম যে একসাথে সময় কাটানোটা কম হয় for some reason, or at least in my experience, কারণ আমরা বাসায় তো আছি, নতুন করে সময় কাটানোর ওই জিনিসটা মাথায় আসে না যে সব সময় দেখছি। ওই কেসে আমি বলবো যে birthdays, father's days, mother's days গুরুত্বপূর্ণ এই কারণে যে জাস্ট একদিনের জন্য হলে, এমন না যে ওই একদিনই আমরা ভালোবাসি বাবা মাকে, কিন্তু it just gives you an occasion to feel special, যে কারণে বার্থডেজ আর স্পেশাল।
একটা জন্মদিন সেলিব্রেশন করার মতো অনেক।
সেলিব্রেশন, একটা খুশি হওয়ার, মানে খুশি হওয়ার যত বেশি ওকেশন বের করা যায়, I think the better.
Exactly, বাবা মায়ের ভালোবাসা কখনো তো ফুরায় না, এটা বরং একটা একটা জায়গায় স্টিক থাকে। তো আরেকটা আমি এটা দিয়ে হয়তো একটু শেষ করব যে খেলাধুলাটা ওটা একেবারেই কমে গেছে। মেন্টাল হেলথের সাথে খেলাধুলা ভীষণ ইম্পর্টেন্ট, মানুষকে ফিট থাকাটা, মানুষের খেলাধুলাটা। এখন আমরা প্যান্ডামিকের জন্য বাইরে যেতে পারি না, বাসায় সবাই ওয়ার্কআউট করতে পারছে না, আর আমাদের অ্যাপার্টমেন্ট লাইফ হয়ে গেছে, হাঁটাটাও এত সম্ভব হয় না, অনেক জায়গায় ছাদে যাওয়াটাও সম্ভব হয় না। তো এই ক্ষেত্রে আমাদের আসলে মানে একটা সময় যে ছিল, মানে গ্রামে গঞ্জে ছেলে মেয়েদের কিন্তু ইমিউনিটি পাওয়ার অনেক ডেভেলপ, because ওরা কিন্তু মাঠে ময়দানে ঘুরে ফিরে কাজ করে, এবং প্যান্ডামিকের সিচুয়েশন কিন্তু সেখানে কম। আমি রিসেন্টলি কিশোরগঞ্জ ঘুরে এলাম, সেখানে ওরা বললো যে গত 8 মাসে মাত্র 3 জন ধরা পড়েছে। সবাই ঘুরছে ফিরছে, আমরাও ঘুরে ফিরেছি মাস্ক ছাড়া, কিন্তু ঢাকা ঢোকা মাত্রই কিন্তু পড়েছে। কিন্তু এই যে খেলাধুলার যে একটা অ্যাবসেন্স আমরা ফিল করছি, সেটা আসলে কিভাবে সম্ভব এটা আসলে আমি জানি না। আমাদের তো আসলে অ্যাপার্টমেন্ট লাইফ হয়ে গেছে।
অ্যাপার্টমেন্ট লাইফের কারণে যেটা মানে আমাদের পাবলিক স্পেসেস একদমই নেই, স্পেশালি শহরে, যেটা খুবই, হয়তো আমাদের পার্কস আছে, হয়তো শহর আছে, কিন্তু সেটার মধ্যেও আরেকটা অসুবিধা হচ্ছে যে আমার ছেলে মানুষরা হয়তো যখন ইচ্ছে রাতের বেলা হাঁটতে চলে গেল। আমার কাজিন যারা, আমার ভাইরা বা আমার ছেলে ফ্রেন্ডরা, সেম চিন্তাটা করার আগে আমার 10 বার চিন্তা করতে হবে কি পরে বের হবো, কখন বের হবো, সাথে কে যাবে, এলাকাটা ভালো নাকি। So it's just a whole other ball game. So public spaces ওই সেফটিটা দেওয়া, ওই এনভায়রনমেন্টটা দেওয়া সবার জন্য। আগেন আরেকটা বিষয় হচ্ছে যে আমার জন্য even if I am a girl, আমি যদি কোনো আনসেফ জায়গাতেও যাই, তাও আমার জন্য জিনিসটা আরো অনেক বেশি সেফ হবে just because of the kind of background I come from, because I belong to a certain socioeconomic class. আরেকটা socioeconomic class মানুষের জন্য, ছেলে হোক মেয়ে হোক, the situation is completely different. So এসব কারণে যেটা বললেন যে ফিজিক্যাল এক্সারসাইজ করাটা খুবই ডিফিকাল্ট, অ্যাপার্টমেন্ট লাইফের জন্য আরো বেশি ডিফিকাল্ট। সেটার মধ্যে আমার যেটা মনে হয় যে বাসায় বসে যদি কিছুটা হলেও প্র্যাকটিস করা যায়, again we have technology, we have YouTube, সেটা দেখে যদি কিছু করা যায়। ওয়ার্কআউট করতে অনেক সময় বোরিং লাগে মানুষের, so maybe you could dance, maybe you could go swimming, maybe you could decide to work out with someone else. Again, because of যে আমার ফ্রেন্ডকে বললাম আমরা একসাথে স্কাইপে এসে একসাথে ওয়ার্কআউট করলাম, অথবা কিছু একটা খেললাম যে we can virtually we can play Wii or so any kind of physical exercise রাস্তাঘাটে যে খেলতে পারলে খুবই ভালো হতো, কিন্তু যে করা যাবে না সেটাও না।
মেডিটেশনও তো ওয়ান অফ the part হতে পারে, মেডিটেশন বা এই ধরনের যোগা পার্ট, যোগা এখন অনেকে যোগা করছে, সেটাও তো এক ধরনের স্ট্রেস রিলিফ করার জন্য আমার কাছে মনে হেল্প করে, তাই না?
মেডিটেশন খুবই ডেফিনেটলি। আর যেটা মনে হচ্ছে এখন সব অ্যাক্সেসই আমাদের কাছে আছে। Obviously it's not the same thing as আমরা যদি ফিজিক্যালি কোথাও যেতে পারতাম, বাট বাসায় বসেও because of technology, because of internet অনেক কিছুই করা যেতে পারে।
Okay, thank you very much Sara. আসলে আমাদের জন্য অনেক একটা ভালো একটা আমি মনে কনভারসেশন হয়েছে, এবং যারা দেখবে বা দেখছে তারা প্রত্যেকেই উপকৃত হবে যে আসলে মেন্টাল স্ট্রেসটা বা মেন্টাল হেলথ এখন বলতে আমরা কিন্তু বুঝি না যে একটা মেন্টাল পেশেন্ট, এটা একটা প্রেশারের ভিতরে আমরা আছি। এই প্যান্ডামিকটা কিন্তু অনেক দিন আরো থাকবে বলে আমরা মনে করছি। এই প্যান্ডামিকের ভেতরে আমাদের নিজেদেরকে ভালো রাখা, সুস্থ রাখা অনেক বেশি জরুরি। তো সেই ক্ষেত্রে তোমার এই উপদেশগুলো আমাদের অনেক কাজে লাগবে। দেখা হবে, তুমি আমাদের সাথেই আছো, মেধার সাথেই আছো। অনেক প্রশ্ন আসবে হয়তো, আমরা আশা করবো তোমার মূল্যবান সময় থেকে সেই প্রশ্নের উত্তরগুলো তুমি দিতে পারবে মেধার ইমেইলে। তো আমরা তোমাকে অনেক ধন্যবাদ মেধার পক্ষ থেকে। আবারও দেখা হবে, আবারও কথা হবে।
Thank you Imdad মামা, এবং যারা যারা দেখলেন সবাইকে ধন্যবাদ।